বৃষ্টির দিনে গল্প শুনতে এবং শোনাতে দুটোই ভালো লাগে। আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাই নিশ্চয়ই বৃষ্টি উপভোগ করছেন, আমিও বৃষ্টি উপভোগ করছি। রান্না করতে করতে আমি একটি গল্প বলবো, সাথে বাহিরের পরিবেশটাও দেখাবো। ব্যাঙের সাজা গল্পের নাম। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। গিয়ে বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে আসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে কি জানি ঝরছে। সে বলল, হরিণ আমাকে কষ্ট দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছে। হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ, সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি, সাপের লেজে পা লেগেছে। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল, তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই, ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম, জায়গা মনে করে সারস পাখির মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই। গল্প বলতে বলতে আমার রান্না অনেকখানি হয়ে গিয়েছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ব্লগটাও আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি রুই মাছের মাথা দিয়ে লাউটা রান্না করেছি। আমি তেল, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছের মাথাটাকে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু রেসিপি দিচ্ছি না, আমি যেভাবে রান্না করছি আমি সেভাবেই আপনাদের মাঝে শেয়ার করছি। মশলা কষানো হওয়ার পর আমি লাউটা দিয়ে দিয়েছি, মশলার সাথে লাউটা নাড়াচাড়া দিয়েছি। হয়ে গিয়েছি আমার লাউ রান্না।